চ ভাই, আজ বৌদি দোকানে চা খাইতে যা।
চ, বৌদি অনেকদিন দেই নাই, দেখ ওই যাচ্ছি।
তোমরা কি নেবা কও?
বৌদি, তোমার দুধে চা করে দাও।
কি?
বৌদি, তোমার দুধের না, তোমার হাতের দুধে চা করে দাও।
ও তাই কও, আমি তো ভাবলাম আমারটা।
ভাই, চা খাওয়ার আগে একটা বিস্কুট খাওয়াবি না?
আইছিলাম বৌদিরে দেখতে, তুই এবার বিস্কুটও খাবি?
কয় কাপ চা দিমু?
কে বল, আইসি তো দুইজন, আবার কয় কাপ চা করবা? দেখতে পাও না কয়জন?
বৌদি, তোমার লেগে একখান চা করবা।
আমার দুধ বেশি নাই, আমার 2 কাপের বেশি চা হইবে না।
আমরা দুজনে আগে কইছি, আগে আমাকে দুজনে 2 কাপ চা দাও, তারপরে থাই থাই না থাই না থাই।
কে, আমি যে সন্ধ্যা সবাই বসে রয়েছি, আমি কি চা পাবো না? খাবো না আমি চা? বাল খামোই না চা, চ্যাটের বালের চা।
তাহলে তুমি আমাকে দুজনের লেগে চা করো।
ঠিক আছে।
আর বৌদির কিন্তু দেখি টপ আছে।
চুপ কর, চুপ কর, আস্তে আস্তে।
না রে ভাই, তুই একবার নম্বরটার ব্যবস্থা করে দে না।
তারা ব্যবস্থা করতেছে।
তোমরা কি আমার নিয়ে কিছু কও?
না বৌদি, না না, তোমার নিয়ে কিছু কই না।
আরে না গো বৌদি, ও তোমার নাম্বার চায়।
আরে বোকাচোদা, তুই বন্ধু না শত্রু?
কে, তুই তো নাম্বারটা চাইলি।
হ্যাঁ, আমি তোরে কইছি, তাহলে তুই সত্যি তো কই দিবি?
কও কি তোমরা? তোমাকে দাদা যদি জানতে পারে আমার ঘরে ঢুকতে দেবে না।
দাদা থাকতে দেবে না তো কি হয়েছে, আমি তো আছি, তুমি আমার লাগে থাকবা।
আরে তোরা এই নে বৌদিবাজ।
কি কও, আমরা কবে বৌদি বাজ হইলাম?
কি তোরা বৌদিবাজ না তো কি? তোরা দুজন কি করো এই দোকানে? বৌদি একা।
আমরা দুজন যদি দোকানে না থাকতাম, তুই একা দোকানে কি করতে আইসু? আয়।
বৌদি হিসাব করো। ওই চিটিং মাছ, তুই এনে কি কর? তোর লাগে পরে বলতে। এই বৌদি হিসাব করো, আমি আর মাল চা খাম না। আর তুই 200 টাকাটা আমার দে তাড়াতাড়ি।